তো আজকে যে অঙ্কটি আমরা সলভ করব সেটি হচ্ছে যদি a plus b is equal to 10 এবং 10a plus b is equal to 100 হয়, তাহলে 10a plus 7b minus 10 এর মান কত হবে? খুবই ইন্টারেস্টিং অঙ্ক এবং খুব সহজ অঙ্ক, যেটি খুব সহজে আমি আজকে সলভ করে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে মান বের করতে হবে কি 10a plus 7b minus 10, এইটার আমাকে মান বের করতে হবে। আর এর মান বের করতে হলে প্রথমত আমাদেরকে এ এবং বি এর মান লাগবে, তাই তো? তাহলে আমাদের কি লাগবে, এ সমান সমান কত এবং বি সমান সমান কত। তো চলো এ সমান এবং বি সমান কত হচ্ছে সেগুলো আপনাকে বের করে নিই। তো এর মান এবং বি এর মান বের করতে হলে প্রথমে যে দুটো ইকুয়েশন দেওয়া আছে a plus B সমান 10 এবং 10a plus B সমান 100, এই ইকুয়েশন দুটো থেকে আমাদেরকে এ প্লাস বি মানটা বের করতে হবে, ঠিক আছে? তো প্রথমে লিখে নিই, প্রথম ইকুয়েশনটা আছে কি a plus B সমান 10 এবং দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয় যে ইকুয়েশনটা আছে সেটা হচ্ছে 10a plus B সমান 100। ওকে, তো এই দুটো ইকুয়েশন থেকে আমরা a plus B এর মান বের করবো, তারপর এখানে বসাবো, তাহলে আমাদের মান চলে আসবে। তাহলে a plus B এর মান বের করতে হলে প্রথমত কি করব, প্রথমত আমরা 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করব। ওকে, বিয়োগ করব। তো বিয়োগ করে পাই, দেখি বিয়োগ কি করি। তাহলে প্রথম 2 নম্বর সমীকরণটা কি আছে, 10a plus B সমান 0। আমরা সমান সমানটা পরে দিচ্ছি, যেহেতু আমরা সমানের বিয়োগ করছি, তো বিয়োগ যেভাবে করতে হয় সেভাবে আমরা তুলে দিই। তাহলে 10a plus b minus a plus b সমান 100 মাইনাস 10। তো এত দূর আশা করি খুব সহজে কিন্তু বোঝা গিয়েছে। তাহলে কি হলো, তার পরবর্তী লাইনটা কি হবে আমাদের? তো পরের লাইনটা আমাদের হবে এখানে এই যে বি বি কেটে যাবে এবং কি থাকবে এই যে 10-এ এখানে থেকে মাইনাস এ, তাহলে 10টা এ থেকে যদি একটা এ বিয়োগ চলে যায় তাহলে কি হবে 9টা এ থাকবে। তাহলে 9a সমান সমান 100 থেকে 10 বাদ দিলে হবে কত, 100 থেকে 10 বাদ দিলে হয়ে যাবে 90। ওকে, তাহলে পরের লাইনটা কি হবে, পরের লাইন হবে a is equal to 90 by 9 সমান সমান 10, তাই তো? তাহলে আমরা এ এর মান কত পাচ্ছি, এ এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম 10। ওকে, এ এর মান কিন্তু আমরা 10 পেয়ে গেলাম। তো এর মান 10 পেলাম, এবারে আমাদেরকে বের করতে হবে বি এর মান। তো বি এর মান বের করতে হলে কি করতে হবে, আমরা একটু এদিকে করি। বি এর মান বের করতে হলে আমাদের যে কোনো একটা সমীকরণে এ এর মান পুট করতে হবে। তাহলে কি আছে, একটা সমীকরণ আমি নিই a plus b into 10 সমান সমান 10, সরি। তাহলে এখানে যদি আমরা এর মানটা পুট করি, তাহলে কি হয়, এই যে 10, এ মান 10, বি আর যেটা ছিল সেটা, বা বি সমান 10, এই সমান 10টা আবার সমান সমান এদিকে চলে যাবে, কি হবে বিয়োগ 10, তাহলে কি হবে বা বি সমান সমান কত পাচ্ছি 0। তাহলে বি এর মান কত পেলাম, বি এর মান পেলাম 0, এর মান কত পেয়েছি 10 এবং বি এর মান পেলাম 0। এবারে শুরু হবে আমাদের মান বের করা। এই যে মান বের করতে হবে, এই যে ইকুয়েশনটা এখানে দেওয়া আছে এর মানটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো ইকুয়েশনটা আমরা এখানে তুলে নিই 10a plus 7b minus 10, তো এর মান আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে এই যে 10 আছে, 10 এবং এর মান কত আছে, আমরা এর মান অলরেডি পেয়ে গেছি 10, তাহলে 10-এর সঙ্গে 10 কি হবে গুণ হবে, তাহলে 10 গুণ 10 প্লাস এই যে এই যোগ দিয়ে দিলাম 7, এই যে 7 দিয়ে দিলাম। এবার বি এর মান, যেহেতু আমরা 7টা কি আছে, বিটা আছে 7-এর সঙ্গে গুণে, তাই বি এর মান হবে 0, তাই আমরা এটাকে 0 বসিয়ে দেবো, বিয়োগ যেটা ছিল সেটা।
এই 10 আর 10 যদি গুণ করি তাহলে হয় 10 10-এ 100, তাই তো? আর এখানে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কি 7 ইন্টু 0, মানে কি এটা পুরোটাই কেটে যাবে, 7 0-র সঙ্গে যেই গুণ করবো সেটাই 0 হয়ে যাবে, তার মানে এই মানটা চলে যাবে, থাকবে শুধুমাত্র -10, তাহলে -10 বা যদি আমরা বাদ দিই তাহলে হবে কত 90। তাহলে এইটা হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে এই যে 10a + 7b - 10 এর মান হবে 90। ওকে, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার করুন, বন্ধুদের শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।